এসএসকেএম হাসপাতাল রাজ্যের সবচেয়ে সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল, আর সেখানেই একটা পনেরো বছর বয়সের নাবালিকাকে শৌচাগারের মধ্যে যৌন নির্যাতন, যৌন হেনস্থা। কি ভাবছেন? খুব অস্বাভাবিক ঘটনা, আশ্চর্যজনক ঘটনা। এসব ঘটনা এখন খুব স্বাভাবিক। যতদিন আপনারা এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে, যাদের এই রাজ্যের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, তাদেরকে এই রাজ্যের ক্ষমতায় বসিয়ে রাখবেন, ততদিন এই সমস্ত ঘটনা হচ্ছে একেবারে স্বাভাবিক ঘটনা। যে কোনো দিন ঘটতে পারে, আপনার মেয়ের ক্ষেত্রেও ঘটতে পারে। কবে আপনার পেছনে আগুন লাগবে সেজন্য আপনারা অপেক্ষা করে বসে থাকুন, ঘুমিয়ে থাকুন, কোনো অসুবিধা নেই। একটার পর একটা ঘটনা, RGKar থেকে এসএসকেএম এবং এর মাঝে কতগুলো ঘটনা ঘটে গেছে, হাওড়ার উলুবেড়িয়া, বীরভূমের মোহাম্মদ বাজার, কতগুলো বলবো, শুধু সরকারি হাসপাতাল, বেসরকারি কথা ছেড়ে দিন। এসএসকেএম রাজ্যের সবচেয়ে সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল, রাজ্যের গর্ব। সেখানে কি হলো? সেখানে পনেরো বছর বয়সের এক নাবালিকাকে শৌচাগারের ভেতর যৌন নির্যাতন এবং যৌন হেনস্থা করলো একজন প্রাক্তন ওয়ার্ড বয়। এসএসকেএম এর ওয়ার্ড বয়, সে এখন নাকি আবার এনআরএস হাসপাতালের কর্মী, অস্থায়ী কর্মী। কি হচ্ছে জানি না। এনআরএস এর অস্থায়ী কর্মী ঢুকে যাচ্ছে এসএসকেএম হাসপাতালে, ডাক্তারের পোশাক পরে নাবালিকাকে নিয়ে চলে যাচ্ছে, ট্রমা কেয়ার সেন্টার ঘুরিয়ে শৌচাগারে ঢুকে যৌন হেনস্থা করে দিচ্ছে। এই রাজ্যের সবকটা দুষ্কৃতী জেনে গেছে যে এই রাজ্যে প্রশাসন পুলিশ বলে কিছু নেই। তারা জানে কিচ্ছু হবে না আমাদের, কারণ রাজ্যে একটা অযোগ্য অপদার্থের সরকার চলছে, রাজ্যে একটা চোর দুর্নীতিবাজের সরকার চলছে, রাজ্যে একটা অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতার সরকার চলছে। কিচ্ছু হবে না এখানে, সবাই জেনে গেছে। তাই ওই RGKar হবে, দক্ষিণ কলকাতা ল কলেজ, কসবা ল কলেজে ছাত্রীর ধর্ষণ হবে, RGKar এ ধর্ষণ করে মেরে ফেলা হবে, আর এসএসকেএম এরকম যৌন নির্যাতন হবে। নিজের মেয়েকে সামনে রাখুন, কেউ বাঁচাতে পারবে না। কারণ আমাদের রাজ্যে ওই তথাকথিত কালীঘাটের ওই বাসিন্দা, ওই মেয়েটি, বাংলার তথাকথিত ওই মেয়েটির ছাড়া এই রাজ্যের কোনো মহিলার কোনো নিরাপত্তা নেই। শৌচাগারে নাবালিকাকে টেনে নিয়ে যাওয়া হলো, যৌন নির্যাতন করা হলো এবং সেখানে একজনকে, অমিত মল্লিক বলে একজনকে গ্রেপ্তার করা হয়ে গেছে, গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে প্রাথমিক তদন্তে অমিত পূর্বে এসএসকেএম হাসপাতালের চুক্তিভিত্তিক কর্মী ছিল। সমস্ত হাসপাতাল, কি কলকাতা কি জেলা, এই সমস্ত চুক্তিভিত্তিক যারা অ্যাকচুয়ালি তৃণমূলটা করে, তারা এখানে ভিড় করে আছে। চুক্তিভিত্তিক কর্মী, সবকিছু চুক্তিভিত্তিক, যত কম টাকায় করিয়ে নেওয়া যায়, শিক্ষাই হোক আর স্বাস্থ্যই হোক। ফলে এই রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্যের কি হাল দাঁড়িয়েছে সেটা এই এই রাজ্যের ভুক্তভোগীরা পরিষ্কার বুঝতে পারছেন। অমিত মল্লিক এসএসকেএম এর নাকি প্রাক্তন চুক্তিভিত্তিক কর্মী, ট্রমা কেয়ারে ঢুকে ডাক্তারের ছদ্মবেশে একজন কিশোরীকে যৌন নির্যাতন করে দিল। যেটুকু জানা গেছে যে একজন ডাক্তারের ছদ্মবেশে একদম ড্রেস পরেছিল, ইউনিফর্ম পরেছিল, সেখানে এসএসকেএম হাসপাতালের ওপিডিতে ডাক্তার দেখাতে গিয়েছিল এই নাবালিকা এবং তার পরিবারের লোকজন। ওপিডির টিকিট করাতে গিয়েছিল তার মা, সে সময় দাদুর সঙ্গে বসেছিল। সে সময় নিজেকে শিশুরোগ বিশেষজ্ঞ পরিচয় দিয়ে এই অমিত মল্লিক ট্রমা কেয়ারের শৌচাগারে নিয়ে যায় এই নাবালিকাকে। সেখানে তাকে নির্যাতন করা হয়, যৌন নির্যাতন, যৌন হেনস্থা করা হয়। নাবালিকার হাজার চিৎকারও নাকি শোনা যায়নি। অমিত মল্লিককে গ্রেপ্তার করা হয়েছে, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং যেটুকু জানা যাচ্ছে, রোগীদের সঙ্গে প্রতারণা করাই এই অমিত মল্লিকের কাজ। সে নাকি এখন এনআরএসএ হাসপাতালে নিরাপত্তা রক্ষী হিসাবে কর্মরত। ভাবুন একবার, অমিত মল্লিক এসএসকেএম এ ঢুকে নাবালিকাকে যৌন হেনস্থা করছে। সেই এসএসকেএম এ আগে কাজ করতো, এখন এনআরএস হাসপাতালে নিরাপত্তা রক্ষী হিসাবে কর্মরত। কার হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর এনআরএস হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব তুলে দিয়েছে? একবার ভালো করে মন দিয়ে ভাবার চেষ্টা করুন, ভাবুন, দেখুন এবং সঠিক সিদ্ধান্ত নিন আগামী ভোটে। না হলে আপনার মেয়েটা সুরক্ষিত নয়। কোন হাসপাতালে যাবেন, কোন সরকারি হাসপাতালে যাবেন? এসএসকেএম রাজ্যের সবচেয়ে সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে শৌচাগারে একজন ডাক্তারের পরিচয় দিয়ে ছদ্মবেশে একজন নাবালিকাকে যৌন হেনস্থা করলো। তার ডিউটি হচ্ছে এনআরএস এ নিরাপত্তা রক্ষীর দায়িত্ব। কাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর এনআরএস এর মতন হাসপাতালে নিরাপত্তা রক্ষার দায়িত্ব দিয়েছে একবার ভাবুন। অমিত মল্লিক এসএসকেএম এ ঢুকে নাবালিকাকে যৌন হেনস্থা করছে, অবিশ্বাস্য ব্যাপার। বলেছিলাম না আপনাদের, এই রাজ্যের তথাকথিত ওই কালীঘাটের বাসিন্দা বাংলার মেয়েটি ছাড়া কারোর নিরাপত্তা নেই। কবে আপনাদের পেছনে আগুন লাগবে সেই জন্য অপেক্ষা করে বসে থাকুন। বাবা মায়েরা সাবধান হয়ে যান, আপনার মেয়েটার পেছনেও আগুন লাগবে, আপনার পরিবারের পেছনেও আগুন লাগবে। ততক্ষণ মজা দেখুন, প্রতিবাদ না করে ততক্ষণ মজা দেখতে থাকুন। একটার পর একটা ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। প্রশ্ন উঠছে, এনআরএস এর কর্মী, এনআরএস এর নিরাপত্তা কর্মী কিভাবে ইউনিফর্মে এসএসকেএম এ ঘুরে বেড়াচ্ছিল? এই প্রশ্নের উত্তর কে তুলবে? শুক্রবার তাকে পক্সো আদালতে তোলা হবে। আজকে তাকে ধৃত ধরা হয়েছে, শৌচাগার থেকে ছুটে পালায় অভিযুক্ত। তারপর এসএসকেএম এর মতন হাসপাতালে সিসিটিভি ফুটেজ দেখে তাকে গ্রেপ্তার করা হয়েছে। নাবালিকার বয়স পনেরো বছর। সিসিটিভি ফুটেজ দেখে তাকে শনাক্ত করা হয়েছে। ট্রমা কেয়ারের সেন্টারে শৌচাগারে নিয়ে গিয়ে এই নাবালিকাকে যৌন হেনস্থা করা হয়। এবং ইতিমধ্যেই যেটুকু জানতে পেরেছি, এসএসকেএম হাসপাতালের এই শ্লীলতাহানির কাণ্ডের রিপোর্ট তলব করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য ভবন।
দেখতে থাকুন, যতদিন না নিজের মেয়েটা এই রকমের যৌন হেনস্থার শিকার হবে, যতদিন না নিজের মেয়েটা কোনো ল কলেজে ধর্ষণের শিকার হবে, যতদিন না নিজের মেয়েটা কোনো সুপার স্পেশালিটি হাসপাতালে ধর্ষণ এবং মার্ডারের শিকার হবে, যতদিন না কোনো ল কলেজে আপনার মেয়েটা সমস্যায় পড়বে, ততদিন দেখতে থাকুন, মজা দেখুন এবং ওই ভাতা এবং অনুদান পেয়ে মমতা সরকারের জয় জয়কার করুন। আর যেদিন আপনার মেয়ের পেছনে বিপদ লাগবে, আপনার মেয়েকে যৌন নির্যাতন করা হবে, আপনার মেয়েকে রেপ করা হবে, সেদিন আবার এই তৃণমূলের সর্বোচ্চ পদাধিকারী আপনার মেয়ের চরিত্র বিশ্লেষণ করবে। আর ওই বাংলার কোনো মিডিয়া প্রতিবাদ করবে না। সাংবাদিক বলে যারা নিজেদের পরিচয় দেয়, যারা মনে করে আমরাই একমাত্র সাংবাদিক, তারা কোনো প্রতিবাদ করবে না, একটা খবর করবে না। সেই খবর করার জন্য আপনাদের আমার উপরই নির্ভর করতে হবে। কি বলবেন আপনারা? কতদিন সহ্য করবেন? খাদের অন্ধকারে তলিয়ে যাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন? একটা চোর দুর্নীতিবাজের সরকার চলছে, অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতার সরকার চলছে। এই সরকারকে কেউ মানে না। দুষ্কৃতীরা জেনে গেছে এদের পুলিশ প্রশাসন বলে কিচ্ছু নেই, যা খুশি তাই করতে পারে। একবার ভাবুন, এনআরএস সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্য দপ্তর কাদিকে চাকরি দিয়েছে। তারা এসে এসএসকেএম সুপার স্পেশালিটি হাসপাতালে এক নাবালিকাকে যৌন নির্যাতন করছে। সাবধানে থাকুন, এনআরএস এ যারা আছেন সাবধানে থাকুন, এসএসকেএম এ যারা আছেন সাবধানে থাকুন। এই রাজ্যের প্রতিটি রাজ্যের সরকারি হাসপাতাল, কলকাতা হোক বা জেলা, যারা এখন ভর্তি আছেন মহিলারা সাবধানে থাকুন, কারণ এই রাজ্যে কালীঘাটের বাসিন্দা ওই মেয়েটির ছাড়া কোনো বাংলার মেয়ের কোনো নিরাপত্তা নেই। কি বলবেন আপনারা? ঘুম ভাঙবে? বাঙালির ঘুম ভাঙবে বলে মনে হয় আপনাদের? আমাদের এই বছরের পর বছর চিৎকার করে যাওয়ার পরেও, যারা এত কিছু দেখার পরেও বোঝার পরেও এই তৃণমূলকে ভোট দেবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, তাদেরকে আমি মানুষ বলে মনে করব না। মানুষের চামড়া যদি গায়ে থাকে তাহলে কেউ এত কিছুর পরে তৃণমূলকে ভোট দিতে পারে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।